রামনারায়ণ রাম। আমি প্রথমে আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। একটা থেকে আর একটা চিন্তায় চলে যেতে পারে বলে আলাদা বলে মনে করি, কিন্তু ছেড়ে দিলে আমরা সব এক। গতি আছে বলে আমরা পার্থক্য বলে মনে করি। জলের ওপর বরফ ভাসে, জল বলে ওটা কি, বরফ বলে ওটা কি? আমরা সেই জলে রয়েছি, স্পিডে আছি বলে বরফের মতো দেখা যাচ্ছে, আবার গলে যাচ্ছে। মনটা হচ্ছে সেই বিষয়বস্তু যেটা প্রকাশ পাচ্ছে হ্যারিকেনের তাপের মতো ছোট আকারে। ওটা হচ্ছে কুমড়ো বীজ। কুমড়ো কী রকম দেখো না, যখন বীজ ছিল কিছুই বোঝা যায় না, কিন্তু বীজের এমনই তেজ, গাছ হলো, তারপর কত শাখা প্রশাখা হতে থাকে। একটা মাচা করে দাও কি মাটিতে ছেড়ে দাও, কেমন চারিদিক ছেয়ে ফেলতে থাকবে। বলছে আমি এই বীজেই ছিলাম, তারপর ফুল ফুটতে থাকে, সেই বীজেই আবার ফল ফলছে। মাত্র একটা বীজের মধ্যে কত তেজ, সেই বীজ থেকে কত কুমড়ো হলো। আবার দেখো তাকে কাটলেই আবার একশো পঞ্চাশটা বীজ তার ভেতরে। মন ফুটে উঠলেই চৈতন্য, বিবেক শক্তির প্রকাশ হচ্ছে। কোনো জায়গাকে চেনাতে হলে
গভর্নমেন্ট।
এর জায়গা বললেই মিটে যায়। এই মনকে বুঝতে গিয়ে এই ঘ্রাণেন্দ্রিয়, দর্শনেন্দ্রিয় এই করে গিয়ে গিয়ে মনকে কেউ বোঝায় না। এই জিনিসটা মনন করো, মন দিয়ে শোনো, মন দিয়ে দেখো, এটাই বলা হয়। কানটা বন্ধ করে তো মন দিয়ে শোন বলা হয় না, মন দিয়ে শোন বললেই বোঝা যায় কান দিয়ে শুনতে হবে। যখন যেটার দরকার তখন আপনি সেই ইন্দ্রিয় সচেতন হয়ে কাজে লাগে। জগৎটা একটা প্রকাশ, নিজের রূপটা জগতের প্রকাশ। মনটাও তাই, এই পৃথিবীর পাহাড়, জল, বন সব তার প্রকাশ। এত সব যার প্রকাশ করবার শক্তি আছে সেটাই হচ্ছে মন। আত্মতৃপ্তি, মনের তৃপ্তি, সদানন্দে থাকুন, কথাবার্তা সবই মন। এই জগৎটাই সব মন। বিভিন্ন শক্তি যা কিছু প্রকাশ পায় তাই মন। দেহটাও একটা মন। মনের থেকে যা বার হবে তাই মন। কুমড়ো গাছ বীজ ছাড়া নয়, এই বীজের এই ফুল এই ফল বললে নিশ্চয়ই দোষ হবে না। বীজ যদি ফুল ফল হয়ে থাকে তাহলে বীজ হচ্ছে মন। যা করছি যার প্রকাশ তাই মন। দেহ যদি মন হয়ে যায় তার কত রূপ, কত আখ্যা, কত ব্যাখ্যা, সর্বগত অন্তর্যামিত্ব, তার কত অনন্ত শক্তির প্রকাশ। এই মনটাই হচ্ছে জগতের রূপ। এই মন চঞ্চল, বিক্ষিপ্ত, কত কি বলা যায়। যখন যে অবস্থায় থাকে সেই অবস্থার কথা জানিয়ে দেয় যে এই অবস্থার মাঝ দিয়ে এগিয়ে যাচ্ছি আর একটা অবস্থায় যাবার জন্য। লতা যেমন এগিয়ে যায় একটাকে ধরে আর একটাতে, মনটাও তেমনি লতার মতো। দেহটা হচ্ছে মন, এই থেকে আর একটা দেহ বার হচ্ছে। মনের ভেতর যে সূর্য, তার নিনাদের টানের দারুণ, সে যে জায়গায় যেতে চায় যাবে বলে ম্যাপ অনুযায়ী চলে যেতে পারে, যেমন সূর্য আকাশে জল টানে। তুমি যদি এখানে বসে থেকে ভাবো ওই গ্রহে যাব, বা যদি মনে করো ঢাকায় যাব, মনন করার সাথে সাথে সূর্য যেমন টেনে নিয়ে যায়, তেমনি এই দেহের সমস্ত কিছু গলিয়ে যার যার অবস্থার সাথে মিশিয়ে টেনে নিয়ে গিয়ে সেখানে ঠিক এইরকম আর একটা দেহ তৈরি করে ফেলতে পারো। এখানে আর কিছু থামলো না, সব চলে গেল। মন যে অবস্থা থেকে এসেছে সেই অবস্থায় ইচ্ছামাত্র যেতে পারবে, এটাই নিয়ম। যদি টানের মাত্রা আর মনের মাত্রার যোগাযোগ হয়ে যায়, তাহলে যেখানে যাবার ইচ্ছা সেখানে পৌঁছাতে পারা যায়। যখন এই দেহ বীর্যের মধ্যে ছিল তখন যন্ত্র দিয়েও বোঝা যায়নি, যখন যন্ত্রেও ধরা যায়নি তখনও এই মন এই দেহই ছিল। এই যে সূক্ষ্ম দেহটা, তার যে ক্ষমতা ছিল সেটা এমন অবস্থায় ছিল যার এই পৃথিবীর মধ্যে ঢুকে যেতেও কোনো অসুবিধা হতো না। এই দেওয়াল তাকে কোনো বাধাই সৃষ্টি করতে পারতো না। নিয়ম অনুযায়ী, মনের ধারা অনুযায়ী সূক্ষ্ম সূক্ষ্ম বস্তুর সাথে মিশে মিশে ক্রমবর্ধিত অবস্থায় এসে উপস্থিত হলো। আদিতে সূক্ষ্মাতি সূক্ষ্মে মিশে আমরা ছিলাম, মন হয়েই ছিলাম। সেই জন্য এই দেহটার সেই সূক্ষ্মে যাওয়ার কোনো অসুবিধা নেই, কারণ যেই সূক্ষ্মে ছিলাম সেই সূক্ষ্ম হতে আমরা নিয়ম অনুযায়ী আসি, আবার যাই। প্রকৃতির প্রকৃতস্থ রূপে আমরা রূপান্তরিত হয়ে চলেছি। মনটা এমনই জিনিস, দেহের ওজন কমিয়ে দেয়, আবার বাড়ায়। এটা কি করে সম্ভব হয়? সূক্ষ্ম মনের আদি টানে সূক্ষ্ম হয়ে যায়। সামান্য যদি কমানো সম্ভব হয় তাহলে সম্পূর্ণ কমানো যেতে পারে। আমরা অসুবিধাটা মনের ভেতর গেঁথে নিয়েছি, তাই চিন্তার পক্ষে অসুবিধা হয়। সকলের মনে অসম্ভব, অসুবিধা, দ্বন্দ্ব এইসব আমরা ঢুকিয়ে দিয়ে পঙ্গু করে দিয়েছি। হতে পারে, হতে বাধ্য, এটা যদি জানা থাকতো তাহলে এইসব এত আশ্চর্য বলে মনে হতো না।
খড়গ যদি ঘষা যায় ঝকমক করে, ফেলে রাখলে মরচে পড়ে যায়। দ্বন্দ্ব, অসুবিধা, কর্মফল এইগুলো প্রত্যেকের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এমনভাবে ঢুকে আছে যে এটা কাটিয়ে ওঠা যাচ্ছে না। যেখানকার যে ভাষা, যেখানে যে পরিবেশ থাকা যায় তাই শিক্ষা হয়। বাঙালির ছেলে ছোটবেলায় যদি চীন দেশে থাকে, চীনা ভাষাই শেখে, বাংলা শিখতে অসুবিধা হয়। আমাদের গ্ল্যান্ডগুলো লেন্সের মতো, তাকে যেরকমভাবে ধরবে সেরকম ছবি তাতে উঠবে। মনের মধ্যে আমরা সমস্যার কথাই তুলছি, তাই এগোতে পারছি না। আদিকার অবস্থার কোনটা প্রত্যক্ষের মধ্যে, বাস্তবতার মধ্যে আনতে পারছি না, সম্পূর্ণ মীমাংসায় আসতে পারছে না, তাই বিক্ষিপ্ত হয়ে গেছে। আদিকার যে মন, চৈতন্য, প্রাণ, বিবেক এগুলো একই সত্তায় অবস্থিত, এর বিভিন্ন নামকরণ করা হয়েছে মাত্র। আমাদের মনটাই বিভূতি। আমাদের এই সত্তাটাকে বোঝবার জন্য আমরা গতিতে রয়েছি। আমাদের সাধনা সেই গতিতে আসা, সেই বুঝে আসা, সেই টিউনে আসা, সেই সুরকে ধরা যা এই দেহের মধ্যে রয়েছে। তোমার সুর আর এই মনের সুর এক করতে পারলে এক সুরে আসা যায়। তুমি যদি নদী হয়ে থাকো তাহলে সাগরের সাথে যোগাযোগ হবেই। সাগরের নোনা জল নদীতে এসে থাকে, তাই দিয়েই সাগরকে বোঝা যায়। সেই সঙ্গমস্থলে বসে সাগরকে বুঝবো। এই মন সেই নদীর সাথে সাগরের মিলন করিয়ে দেয়। এই যোগাযোগটাই সাধনা। বোলটাকে বলিয়ান করবার জন্য সাধনার প্রয়োজন হয়। এই দেহটাকে নিয়ে সেই সুরের মাত্রার সাথে এই দেহের মাত্রা যদি এক করতে পারো তাহলেই পরমানন্দ, চিদানন্দ লাভ করা যেতে পারে। যেই মোশন বা গতি আপন সত্তায় বয়ে চলেছে, আবার ঢেউ চলছে এই দেহ নদীতে। মহাসাগরের ঢেউ, মেঘনা পদ্মার ঢেউ দেখে কিছুটা বুঝে নেওয়া যায়। মূলাধার থেকে সহস্রারের যে ঢেউ, তাই দিয়েই উপলব্ধি করা যায় সেই ঢেউকে। তুমি আর সাগর একই ঢেউয়ে দুলছ, একই সূত্রে বাঁধা আছো। তার প্রকাশ বলে দেবে এটা তোমারই প্রকাশ। ক্ষুধা তুমি মিটিয়ে নিচ্ছ, সেইভাবেই এই দেহ তৈরি। বিশ্ব প্রকৃতির আনন্দ ধরবার জন্যই এটা গঠিত। লোহার তৈরি পাত্রেই লোহা গলানো হয়, তাতে পাত্র গলে না। উত্তাপে লাল হয়ে যেতে পারে, গলে না। এটা বিজ্ঞানসম্মত দর্শন।
মহাযোগী ঋষিদের কথা যে বলা হয়, তারা তোমাদের মতোই কাম ক্রোধযুক্ত লোক। রেডিওতে যে শব্দ ধরা হয় সেটা সব জায়গাতেই রয়েছে। এখানে এই চেয়ারেও সেই শব্দ বাড়ি খেয়ে যাচ্ছে, কিন্তু বাজছে না। রেডিও ঠিক ধরে নিচ্ছে, কথাগুলো ঠিক ভেসে যাচ্ছে, শুধু ধরার যন্ত্র নেই। এই যন্ত্র এমন যন্ত্র, এই বিশ্ব প্রকৃতির বিকাশ দেহযন্ত্র দিয়ে উপভোগ করতে পারো। পৃথিবীকে ভরে দেওয়ার পক্ষে একটা বীজই যথেষ্ট। যে সঙ্গমে বাচ্চা হয় সে শুধু নারী পুরুষের মিলনই নয়, সেই চিরসঙ্গমের অভাববোধে এগিয়ে যাচ্ছি সেই বিরাট অভাব পূরণ করবার জন্য। এই ক্ষুদ্র ইচ্ছার মধ্যে রয়ে গেছে বিরাট ইচ্ছার প্রকাশ। সমস্ত ইচ্ছা শক্তির প্রকাশ হচ্ছে গভীরতায় ডুবে থাকায়। তাতেই এক বস্তু আর এক বস্তুতে মিশে যায়। মনের মাত্রার সাথে এক মাত্রা হয়ে উভয় ইচ্ছার মিলনে জন্ম হয়, কনসেপশন হয়। সেরকম ক্লিয়ার কনসেপশন চাই। এই বিশ্ব প্রকৃতির কনসেপশন সহস্রারের মধ্যে হয়। শিবশক্তির চিরসঙ্গমে সেই চৈতন্যের শিশু প্রসব করে। কেবল সাগর দেখা যাচ্ছে, তোমরা অনেক দূরে যাবে। এখন থেকেই তার সুরে সুর দিতে শুরু করো। আজকের তত্ত্ব আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামুনান রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।